My channel. তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে হচ্ছে বড় করে হচ্ছে ভ্লগ করব। তো এখন থেকে স্টার্ট করছি। বিকেল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমি এসেছিলাম সাথে জামা তুলতে, তো জামা তোলা হয়ে গেছে। আর ছেলের হচ্ছে School ড্রেসটা হচ্ছে ধুয়ে দিয়েছি, কারণ হচ্ছে আগামীকাল থেকে School রয়েছে। তো চলো নিচে যাই আগে, তারপরে কথা বলছি, কারণ এখানে অন্ধকার, এইটুকুনিতেই লাইট আসছে।
9:40, আর আমি রান্নাঘরে চলে এসেছি, তার কারণ School খুলে গেছে কালকের থেকেই। আর হচ্ছে এই জন্য টিফিনটা বানাচ্ছি, কারণ সকালবেলায় টিফিন বানানো হয়ে ওঠে না, তখন তাড়াহুড়ো থাকে বাচ্চাকে রেডি ওয়েডি করানোর। ওই জন্য এখন বানিয়ে রাখছি। ওই তোমার পানির পোলাও বানাচ্ছি, উইদাউট ঘি বানাচ্ছি, কারণ সকালবেলায় ওর এমটি স্টমাকে ঘিটা না দেওয়াই বেটার। সাদা তেল দিয়েই বানাচ্ছি। তো দেখো একবার লুকটা দেখাই। জাস্ট এখন ফ্রাই হচ্ছে, অল্প দিলাম পনির, বেশি দিলে অন্য সবজিও আছে, পেট ভারী হয়ে যাবে। আর চাল আমি অলরেডি ভিজিয়ে রেখেছি, সেটাই আর কি তোমার দিব একটু পরে। এই করে চলছে এখন। হ্যাঁ জানি, ও আর আমি একবারই খাই নিব, কারণ আমারও তো আবার ওঠার ঝামেলা আছে।
গুড মর্নিং গাইস। তো এখন বাজে হচ্ছে তোমার 7:35। তো আমি উঠেই গেছি, দেখতেই পাচ্ছ। গ্যাসটা একটা মুছে নিচ্ছি। আর কালকে রাত্রে টিফিন বানানো হয়েছে ছোলা ভাটোরা আর তোমার পনির পোলাও। ফার্স্টে স্কুলে যাবে, ভালো টিফিন দিতেই হবে। তো হচ্ছে আমি প্রায়ই দিই এগুলো, তোমরা জানোই, তাও দিলাম এগুলো নিয়ে। আর এখন চা খাবো, আর তারপরে দেখি কী করি। আর তোমাদেরকে দেখাই কটা বাজে। দাঁড়াও, দাঁড়াও, এখান থেকে দেখা যাচ্ছে না, সামনে যাই। এখন খাবো চা বন্ধুরা। কালকে চা পাতি ছিল না, তারপরে আমি ভরে রাখছি।
এই দেখো আমার কাজ একদম পারফেক্ট, অলওয়েজ আগে করে রাখি, পরে পরে হরে হরের ওপর ইয়ে রাখি না। এখন চা খাবো, তারপরে টিফিন গরম করবো, তারপরে হচ্ছে তোমার টাইম হবে ড্রেস ট্রেস করে নিয়ে আবার স্কুলে নিয়ে যেতে হবে। একটু টেনশান লাগছে। আর ফার্স্ট টাইম হচ্ছে মানে প্রথম মানে নতুন ক্লাসে উঠলো, তো সেটার একটা টেনশন আছে, কী করবে না করবে। আমি তো বুঝাই যাচ্ছি যে ভালো করে যা যা পড়াবে পড়বা, যা যা পড়াবে পড়বা, বাচ্চা মানুষ তো বোঝাতে লাগে। তো চলো চাটা খাই। এই কাপটা কিনছি সেদিনকে মেলাতে, কয়েকজনকে দেখলাম এই কাপে চা খাচ্ছে, তা আমিও ভাবলাম খাই। ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর আজ হচ্ছে ওর প্রথম হচ্ছে নতুন ক্লাস শুরু, তো চলছি। তো তাড়াতাড়ি বাড়িতে গিয়ে আবার রান্নাবাড়ি করবো। আর একটু তো নার্ভাসও ফিল করছে বোধহয়, মুখটা দেখো কেমন করে বসে আছে। তো চলো আগে দিয়ে আসি, তারপরে বাড়িতে গিয়ে কী করছি সবই দেখাবো, চলো।
স্কুলের সামনে দেখো কি জ্যাম আজকে, দেখো।
হ্যালো গাইস, তো আমি চলে এসেছি এখন বাড়িতে। আর তোমাদের দাদাকে চা টা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাও বেশ কিছুটা আমি বসিয়ে দিয়েছি, কারণ লেট করলে চলবে না, আবার আমাকে আনতে যেতে হবে ছেলেকে। তো একদিকে ভাত বসানো আছে, আরেকদিকে হচ্ছে আরেকটা আইটেম বসিয়ে দিয়েছি। তো চলো এখন পটাপট রান্নাবাড়ি করি, তারপরে আর কি কি করছি সারাদিন সবই দেখাবো, কিন্তু স্কিপ করো না।
এই দেখো লাইট করেই করছি।
ফ্রেন্ডস, স্বপ্নীল চলে এসছে School থেকে, এসে নিয়ে এই যে ওর কম্পিউটারে কি কি সব অর্ডার করছিল এগুলো এসছে। যে ম্যাটটা পাটা সরা, এই ম্যাটটা এসছে কারণ ডেস্কটপ আছে, আর হচ্ছে কি টেবিলটাও হচ্ছে অফিস টেবিল। তো যাই হোক, এটা পেতে দিলে কি হবে, সিপিইউটাও এটার উপরে বসানো যাবে, ডেস্কটপটাও বসানো থাকবে, সেফ থাকবে। মোট কথা মানে কিছুটা হলেও জায়গা পাবো আর কি, আমি ওইভাবে সেট আপটা করে করে দিব। কিবোর্ড মাউস এটা, তাছাড়া হচ্ছে এটাকে কিছুটা কিছুটা করে জায়গা করে নিয়ে কিবোর্ড এতটুকুনি একটা জিনিস সেটাও এটা যাবে সুন্দর করে, সেটা পরে আটিয়ে দেবো। আর হচ্ছে এগুলো হচ্ছে কি এলইডি লাইট, ওর কাকাইয়ের আছে, এই জন্য কাকাইয়ের আছে, কাকাইয়ের আছে এটা, কাকাইটা অন্যরকম।
নো, না না, কাকাই না, এটা আমি নিজের জন্য, নিজের থেকে এনেছি এটা, কাকাটা দেখুন।
ও যাই হোক, মোট কথা হচ্ছে ও এটা একটা নিল। আসলে কি সব কিছু জিনিসই সাজালে বেশ সুন্দর লাগে দেখতে।
এই যে টেবিলের নিচে রাখি,
আর আমাদের সময় তো হচ্ছে এইসব জিনিসের প্রচলন ছিল না, কারো যুগে ছিল প্রিন্টার, আমার সময় ছিল হচ্ছে কম্পিউটার, কিন্তু এত কিছু ফ্যান্সি ব্যাপার ছিল না। তো যে যুগে হচ্ছে যেরকম জিনিস পাওয়া যায়, যে যুগে যেরকম জিনিস সাজালে ভালো লাগে সেরকম সাজাবে, তাই না? কারণ হচ্ছে কম্পিউটার যেহেতু স্কুলে শিখছে পড়ছে, তো হচ্ছে যে জিনিসটা শিখছে পড়ছে সেটাকে আমার মতে একটু সুন্দর করে দেখাটাই বেটার, তাই না? তো এনেছে জিনিসগুলো ভালো। আর একটা জিনিস আসছে, আজকে ফ্লিপকার্ট থেকে বেশিরভাগ জিনিস আসছে, তো আমি কোনো কিছুর প্রমোশন করছি না, জাস্ট ভিডিও বানাচ্ছি। এই যা একটা বোতল অর্ডার করেছিলাম, সেটা এখন দেখছি একেবারে বিরাট বড় এসেছে। দাঁড়াও ক্যামেরাটা রাখি, নাহলে দেখাতে পারবো না। এইখানে রাখা যায়। ছেলের জন্য এই জলের বোতলটা আমি অর্ডার করেছিলাম, কারণ School খুলে গেছে, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি এটা বোতল না মগের মতন, মানে জারের মতন লাগছে বোতলটা। ছবিতে যতটা সাইজ লেগেছিল এ হচ্ছে তার থেকেও বড়। এই দেখো, এমনি প্রোডাক্টটা ভালো। আর একটা কি বাচ্চাদের হয়তো এটা স্টিকারই জানি না, কারণ এটার মধ্যে এলিফ্যান্ট, টাইগার, জিরাফ, লায়ন এসবের হচ্ছে পিক্স রয়েছে। আর এখানে সুন্দর সুন্দর মানে জিনিস লেখা রয়েছে, মানে কতটুকু কি জল খাবে সকালে, তারপরে আবার কখন কি খাবে, এই যে 9টার সময় আবার জল, 11টার সময় আবার কতটা কি খাবে, 1টার সময়, মানে টাইম টেবিল এখানে লেখা আছে কতটা কি জল টল হেনা তেনা, জল হোক স্যুপ হোক, স্যুপ বলি সরি, প্রোটিন পাউডার হোক, এগুলোতে খাওয়া যাবে আর কি মোট কথা। কিন্তু এটা যে আমি বুঝতে পারলাম এটা স্কুলে দেওয়ার যোগ্য না, এটা বিরাট বড়। এমনি প্রোডাক্টটা ভালো, যাই হোক। তো এগুলো হচ্ছে এসছে। আর চলো, আমার তো স্নানের ব্যাপার স্যাপার কমপ্লিট। তো হচ্ছে আমি এখন ছেলের হচ্ছে স্নানের জলটা, ধরো একটু লাইটটা জ্বালি, ঘর অন্ধকার। ছেলের স্নানের জলটা আমি এখন বসিয়ে দিই, ও স্নান টান করুক, আবার পড়তে নিয়ে যাব। মানে এই টাইমটা আমার পুরো দৌড়াদৌড়ি যায়, পুরো দৌড়াদৌড়ি যায়। তো চলো এখন আর কোনো বকবক করছি না, ভ্লগটা আবার বিকালবেলা আমি কন্টিনিউ করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, তো এখন আবার জানলা আটকানোর পালা, কারণ আবার পড়তে নিয়ে যাব। একদম বসার সময় পাচ্ছি না বন্ধুরা। এসে নিয়ে ছেলেকে স্নান করতে পাঠালাম, তারপরে আমি তো স্নান করে গেছিলাম, যাই হোক খাওয়া দাওয়া হলো। এখন আবার ছেলে পড়ার বই খাতা পড়তে যাবে, বই খাতা গোছাচ্ছে, আর আমি ততক্ষণে জানলাগুলো আটকাচ্ছি। তার কারণ হচ্ছে যে বার হওয়ার সময় নয় তো অসুবিধা হয়, কারণ ড্রেস পরে নিয়ে তখন এই রাজ্যের দরজা বন্ধ করতে হবে। তারপরে আবার হচ্ছে তোমার
দরজা জানলা মানে এসব বন্ধ করতে করতেই সময় শেষ হয়ে যায়। ওই জন্য ছেলেকে আগের থেকেই হচ্ছে তোমার বললাম গেঞ্জিটা পরে নে। আজকে এই ব্ল্যাক দিয়ে এই গেঞ্জিটাই পরালাম, কারণ হচ্ছে যে আর অন্য গেঞ্জিগুলো তোমার ইয়ে ভেজা, কারণ আমি আগে মেলিনি, আগে হচ্ছে তোমার কি এই দুটাই তো
না স্যারের খাতা শুধু এইটাই, কারণ সেগুলো তো কিছু ওয়ার্ক করাইনি।
আজকে করাবে, নিয়ে নে।
তারপর কটন বের করেছি বড়।
হ্যালো গাইস, তো আজকে যাওয়ার কথা ছিল একটু বাইরে, কিন্তু এখন আর ইচ্ছা করছে না আমার, কারণ অত রোদের মধ্যে ঘোরাঘুরি আর সকাল থেকে এত পরিমাণে দৌড়াদৌড়ি চলেছে যে মানে সত্যি কথা বলতে কি মানে একটু যদি ফ্রিলি থাকতে পারলে বাঁচি, ওই জন্য গেলাম না। কিছু কিছু জিনিস লাগতো, কিন্তু এখন আর ইচ্ছা করলো না, ভীষণ গরম লাগছে। তার মধ্যে হেঁটে হেঁটে নিয়ে তো আমরা ঘুরি, তাও অল্প কিছু জায়গা, ওই তোমার ধরো বাবুদের পড়ার ওইখান থেকে তেলিপাড়া অবধি তোমার হচ্ছে সঞ্জীবদাকে বলছিলাম টোটো করে নামিয়ে দিতে, তাই হচ্ছে ওখানে নামছি, তারপরে তো বাদ বাকিটা তো হাঁটছি। আর ভাবসা গরম, তার মধ্যে এত ক্রাউডনেস বাজারে যে ওর জন্য আরো গরম বাড়ছে, সব মিলিয়ে মিশিয়ে প্রচন্ড গরম লাগছে মোট কথা। ওই জন্য আর তোমাদের দাদা ফোন করছিল, কিন্তু আমার একদম আর ইচ্ছা করছে না বাড়াতে। যা লাগবে কালকে ওই বাবুকে School থেকে আনার সময় আসতে হয়তো বাড়িতে ওইটুকু টাইম দেরি হবে, কিন্তু হচ্ছে ওই টাইমে হচ্ছে নিয়ে চলে আসবো। ওই সন্ধ্যার সময় গেলে কি হয়, সামনে হচ্ছে তোমার এই যে আজকে School খুললো, School খুলতে না খুলতেই আবার হচ্ছে তোমার পরীক্ষার হচ্ছে তালিকা জারি করেছে। হ্যাঁ, তোমার সিলেবাসটা হচ্ছে একটা সাবজেক্টের অলরেডি দিয়ে দিয়েছে, আর হচ্ছে তোমার পরীক্ষা কবে থেকে হবে সেটা ওদের ডায়েরির মধ্যে লেখা থাকে। তো যেটা দেখলাম যে হাতে বেশি দিন সময় নেই, ওই জন্য সিলেবাস কমপ্লিট করতে হবে। আর এখন যদি এরকম ডেলি ডেলি যদি সন্ধ্যাবেলা বের হয়ে যাই মুশকিল হয়ে যাবে, কারণ কি সামনে হচ্ছে তোমার নববর্ষ, তো সেদিনকে তো পড়া হবে না জানা কথা। আর হচ্ছে যাই হোক, এ কটা দিন মোট কথা পড়াটা হচ্ছে কমপ্লিট করতে হবে, ওই জন্য হচ্ছে বার হওয়ার সাহস হলো না। থাক, ওই দিনে দিনে কমপ্লিট করবো যাতে সন্ধ্যাটা ফাঁকা থাকে, সন্ধ্যাটা পড়াতে পারি, নাহলে নিজেরই টেনশন হয়ে যাচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন ব্লগ শেষ করছি, রাত বাজে 12:30, আমাদের খাওয়া হয়ে গেছে। তো চলো সারাদিনের বকবক এখানেই শেষ, বাই।